আসসালামু আলাইকুম। ইনস্ট্যান্ট যারা খাসি মাংস বা গরুর মাংস রান্না করতে চান তারা কিন্তু খুব সহজেই কিন্তু ঝটপট এটা তৈরি করতে পারেন। এটা কিন্তু অনেক মজার। তো এর জন্য আমি নিয়ে নিলাম একটা কড়াই, কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এখানে আমি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আজকে আমি নিয়ে নিলাম খাসির মাংস। তো খাসির মাংস দিয়ে আজকে আমি তৈরি করব এটা। আর আজকে যে পরিমাণ তৈরি করছি এটা দিয়ে আমার দুই থেকে তিনজনের হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চা চামচ, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরা বাটা। আপনারা চাইলে এখানে গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এলাচ চারটি, আর দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। তো সবগুলো আমি একটু হালকা থেতলো করে তারপরে দিয়ে দিলাম। তো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া। এখানে ঝালের পরিমাণটা আপনারা বুঝিয়ে দিবেন যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। তো আপনারা ঝাল খেতে পছন্দ করেন জন্য ঝালটা বেশি দিলাম। দিয়ে দিচ্ছি লবণ, এক চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি লবণ। তো দিয়ে আবারও আমি এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি একটু পানি। পানিটা দিয়ে একটু কষিয়ে নিব। তো ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম দুইটা তেজপাতা। তেজপাতাটা আমি দুই ভাগ করে তারপরে দিয়ে দিয়েছি। তো আবার একটু নেড়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ কষিয়ে নিব। এখন ঢাকনাটা উঠিয়ে ফেলছি। উঠিয়ে ফেলে আবারও আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি তিনটা রসুন। রসুন দিয়ে আবার একটু পানি দিয়ে দিচ্ছি। তো এই পানিটা দিয়ে আমি ভালো করে মাংসটা কষিয়ে নেব। আর যত ভালো কষানো হবে যে কোনো তরকারি ততটাই কিন্তু মজার হবে, না হলে কিন্তু আপনার গন্ধটা থেকে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। তো এরই মাঝে দেখুন কষানো হয়ে গিয়েছে আর উপরে কিন্তু তেল চলে এসছে, তার মানে আমার কষানোটা হয়ে গিয়েছে ভালো করে। এখন আমি দিয়ে দিচ্ছি এই পর্যায়ে আলু। তো আপনারা চাইলে এটা কিন্তু আপনি সরাসরি কিন্তু প্রেশার কুকারেও দিয়ে করতে পারেন সম্পূর্ণ প্রস্তুতটা। তো আমি এখন প্রেশার কুকার ঢেলে দিচ্ছি সম্পূর্ণ কষানো মাংসটা। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যারা এখানে পাতলা ঝোল খেতে পছন্দ করেন তারা একটু পানির পরিমাণটা একটু বেশি দেবেন, আর যারা হচ্ছে পানির পরিমাণ একটু কম ঝোল খেতে চান তারা একটু ঝোল কমিয়ে দেবেন, তাহলে খুবই ভালো হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। তো এখানে প্রথম কাঁচা পানিটা ভালো করে ফুটিয়ে নিলে এতে কিন্তু মাংসটা খেতে অনেক মজা লাগবে, ঝোলটাও বেশ টেস্ট হবে। তো আমি বেশ কিছুক্ষণ এটা ফুটিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেক মজার ছিল, খুব সহজভাবে কিন্তু এটা তৈরি করা যায়। এখন আমি প্রেশার কুকার ঢাকনা দিয়ে ছিটে দিয়ে নিচ্ছি। এখানে আমি তিনটা সিটি দিয়ে নিব। আর এটা কিন্তু অনেকটাই আমি ঝোলটা টানিয়ে ফেলছি, যখন আমি জাল দিয়েছিলাম তো সেই সময় অনেকটা ঝোলটা কমিয়ে নিয়েছি। তো এরই মাঝে কিন্তু আমার মাংসটা হয়ে গিয়েছে আর ভাপটাও কমে গিয়েছে। তারপরে কিন্তু আমি প্রেশার কুকারের মুখটা খুলে নিয়েছি। তো দেখুন আজকে কিন্তু আমি এরকম পাতলা ঝোল করে আজকে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরার গুঁড়া। তো এটা দিলে ভালো একটা সেন্ট চলে আসে।
আপনারা চাইলে এখানে চুইঝালটাও অ্যাড করতে পারেন। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম সুন্দর সুন্দর সব ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটা ফলো দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।